তোমরা ভিডিও আপলোড করে দেওয়ার পর তোমরা কি ভিডিওটা চেক করো নাকি চেক করো না? ধরো ভিডিও আপলোড করে দিলে, ভিডিও আপলোড করে দেওয়ার পর তাহলে তোমাদের কি হলো যে ভিডিও আপলোড করে দিয়েছি তো কিছু আর কিছু করতে হবে না, এবার অটোমেটিক কিন্তু ভিউ আসবে, ওয়াচ টাইম আসবে, সাবস্ক্রাইব চলে আসবে। ভিডিও আপলোড করার পর তোমরা কি ভাবো যে ভিডিও আপলোড করে দিয়েছি বাস, এবার আমাদের চুপচাপ বসে থাক, দেখতে হবে যে আমাদের ভিউ আসবে কখন, সাবস্ক্রাইব আসবে কখন, তাহলেই আমাদের ওয়াচ টাইম কমপ্লিট হবে। তোমরা ইউটিউবেতে ভিডিও আপলোড করো, ভিডিও আপলোড করে দেওয়ার পর তোমাদের মনে হয় কি আর কিছু করতে হবে না, ভিডিও আপলোড করে দিলেই এবার আমাদের সাবস্ক্রাইব চলে আসবে, ভিউ চলে আসবে, এবার যা যা কমপ্লিট করা সেগুলো ওয়াচ টাইম সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে যাবে। কিন্তু তোমরা আদৌ কিন্তু জানো না যে ওয়াইটি স্টুডিওর ভেতরে গিয়ে তোমাদের কি চেক করতে হবে যে তোমাদের ভিডিও ভিউ আসে না কেন, যে তোমাদের এই 4টে 5টা ভিউয়ের কেন প্রবলেম হয়, তো কি জন্যে ধরো এই যে তোমার 4টে যে 5টা যে ভিউ আসে, ইউটিউব তো পাঠায়, ধরো কোনো ইমপ্রেশন, ধরো 5টা বা 10টা ইমপ্রেশন পাঠায়, সেই জন্য তোমার 4টে বা 5টা ভিউ আসে। সেই ভিউগুলো কোথা থেকে আসে, কি থেকে আসে, সেগুলো কি তোমরা চেক করতে পারো? ইউটিউবে ভিডিও আপলোড করে দেওয়ার পর তারপরে কিন্তু তোমাদের কিন্তু কাজ শেষ হয়ে যায় না, তার মধ্যে তোমাদের ওয়াইটি স্টুডিওর মধ্যে গিয়ে দেখতে হবে যে তার মধ্যে কি প্রবলেম আসছে যে তোমাদের ভিডিও ভিউজ আসছে না। দেখো আমার সাইডে যে সব কটা ভিডিও কিন্তু আমার গ্রিন টিক, ঠিক আছে? তোমাদেরকে কিন্তু আমি এর মধ্যেই বোঝাবো। ধরো তাও যে আমার দেখো যে গ্রিন টিক আছে, তোমাদের কিন্তু ভিডিও আপলোড করে দেওয়ার পরই তোমাদের কিন্তু কিছুক্ষণ পরে কিন্তু গিয়ে ভিডিও ডাউন হয়ে যায়, তোমাদের কিন্তু ইমপ্রেশন কিন্তু আর পাঠায় না, তোমাদের কোনো ভিডিও কিন্তু কোনো দম থাকে না। দেখো আমার সাইডে দেখো একটা ভিডিও আমি দেখো তোমাদের খুলেছি, এর কিন্তু অ্যানালাইসিস যাওয়ার পর দেখো এর কিন্তু অডিয়েন্স রিটেনশন কিন্তু কম আছে, তার মানে কি এর তোমাদের থাম্বনেলটা কিন্তু প্রবলেম আছে, সেই জন্য তোমাদের কি ইমপ্রেশন আমাদের এই ভিডিওটা পাঠাচ্ছে না। দেখো আমি কিন্তু সবথেকে কম ভিডিও ভিউজটা নিয়েছি কিন্তু তোমাদের বোঝাবার জন্য, যে ভিডিওটার ভিউজ কম আমার সেই ভিডিওটা কিন্তু তোমাদের বোঝাবার জন্য নিয়েছি। আমি যে ভিডিও বানাই, ধরো আমার যে ভিডিওর ভিউজ কম এসছে, কারণটা কেন, আমি কিন্তু এই ভিডিওর ভেতরে ঢুকে তোমাদের পুরো প্র্যাকটিক্যাল জিনিসটাই বুঝিয়ে দেবো যে জিনিসটা তোমাদের তো সবসময় ভিডিও ডাউন থাকে, তোমাদের যে গ্রিন টিক দেখো আমার উপরে আছে, তোমাদের গ্রিন টিক উপরে থাকে না, তোমাদের ডাউন হয়ে যায়, যে এই জিনিসটা কেন হয় এই জিনিসটা তোমাদের বোঝাবো। তো তার আগে দেখো তোমাদের পরিচয় করে দিই, আমি শোভন, তোমাদের হচ্ছে বেঙ্গলি ক্রিয়েটার শোভন। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা দেখো আমি সাইড দেখাটা স্ক্রিন তোমাদের রেকর্ডিং এ তোমার মাধ্যমে বোঝাচ্ছি। আমার দেখো সব কিন্তু তোমাদের যে এত ভালোবাসা দাও, তোমরা যে এত কমেন্ট করো সুন্দর সুন্দর, আমার সব ভালো লাগে, কিন্তু এই সব কটা কমেন্টের মধ্যে আমার কিন্তু একটা ইউনিক কমেন্ট কিন্তু লেগেছে। দেখো তোমাদের যেমন সাইডে আমি স্ক্রিন রেকর্ডিং দিয়ে দিয়েছি, দাদা বেশি বকবক না করে শর্টে বোঝাও। আমি যদি বন্ধুরা তোমরাই বলে দাও, যদি আমি শর্টে বুঝিয়ে দিই তোমাদের কিন্তু বুঝতে পারবে। তোমাদের যে ইউটিউবের চ্যালেঞ্জে তোমার প্রবলেম হচ্ছে, ভিউজের আসছেই না, যাও যাই ভিডিও তোমাদের বানিয়ে গিয়ে বোঝাচ্ছি, এগুলো কি শর্টে বোঝা তোমরা বুঝবে? আশা করি বুঝবে না। তো এই দাদা ধরো আমাকে এই দাদাটা SMS করেছে, মেসেজ করেছে, আমি ভাবলাম যে না এই দাদাটা মনে হয় একটু ইউটিউবার বা ভালো ভিডিও বানায়, তো আমি ওর প্রোফাইলে ঢুকলাম, চ্যানেলে ঢুকলাম। ঢোকার পর দেখি চ্যানেলটা সেই একই অবস্থা। তোমার সামনে দেখো আমি খুলে দিয়েছি ওর দাদার চ্যানেল, এই চ্যানেলটা হচ্ছে এই অবস্থা। আমি জানলাম যে খুব ভালো একটা ইউটিউবার বা খুব ভালো ভিডিও বানায়, তো তার দাদার চ্যানেলে ঢুকে দেখি যে 10টা 15টা 50টা 100টা কিন্তু ভিউ, তাও কিন্তু 100টা বেশি ভিউ নেই, তাও দেখতে পাচ্ছ লং ভিডিওতে 50-60টা করে ভিউ আসছে, 10টা 15টা করে ভিউ আসছে।
তো পুরো বক্তব্য শর্টে বোঝাচ্ছি তোমাদের। তোমাদের যে ভিডিও আপলোড করো, আপলোড করে দেওয়ার পর তোমাদের অ্যানালাইসিসে ঢুকে ঢুকে দেখতে হবে যে ওই 5টা 10টা যে ভিউ আসছে কি থেকে আসছে, কোথ থেকে আসছে, কি ওই 5টার মধ্যে ওই ভিউটার মধ্যে ধরো দিলই না, তোমাদের 0 ভিউসে আটকে দিল, যে কেন এরম প্রবলেম হয়। দেখো আমার তো হয় না, আদার্স যে ইউটিউবার যে তোমাদের ধরো ভিডিও তুমি যা দেখো বা যাদের ধরো যারা ইউটিউবার তারা ভিডিও বানাচ্ছে তাদেরও তো এরম আসে না, কারণ তোমাদের কেন আসে? তোমরা নিশ্চয়ই কিছু ভুল করো, সেই ভুলগুলোই কিন্তু আজকে তোমাদের বোঝাতে এসেছি। তো ভিডিওটা পুরো দেখো, আমি স্ক্রিন রেকর্ডিংয়ের মাধ্যমে বোঝাবো, কারণ তোমরা জানো আমার এই ফোনটাই আছে, সেই জন্য আমি কিন্তু ডবল ফোনে রেকর্ডিং করতে পারি না, তোমাদের আমি এই ফোনটা দিয়ে বোঝাবো স্ক্রিন রেকর্ডিং করে। তো পুরো যদি বন্ধুরা ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটাকে একটা লাইক করে দেবে, আর চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দেবে, আর পাশের বেল আইকনটা কিন্তু অল করে দেবে, যখনই আমি ভিডিও বানাবো তখনই কিন্তু তোমাদের কাছে ফার্স্ট নোটিফিকেশন চলে যাবে। তো পুরো ভিডিওর মূল পর্বে যাচ্ছি, তার আগে আমি বলে দিচ্ছি, যদি বন্ধুরা তোমার চ্যানেলটাকে যদি প্রমোশন করতে চাও তাহলে আমার এই ভিডিওটাকে সুন্দর করে একটা লাইক করে দেবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে বলবো না, কারণ সাবস্ক্রাইবটা হচ্ছে তোমাদের নিজের পার্সোনাল ব্যাপার, ব্যক্তিগত ব্যাপার। যদি ভিডিও ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবে। বন্ধুরা যার কমেন্ট সুন্দর কমেন্ট হবে, যার কমেন্টে ভালো লাইক পড়বে, তার কিন্তু উইনার কিন্তু আমি কালকের ভিডিওটায় যে ভিডিওটা আমি নেক্সট বানাবো সেই ভিডিওটা কিন্তু আমি উইনার কিন্তু বেছে দেবো। তো চলো ভিডিওটা আমি না বেশি আর বকবক করে আমি দেখো সাইডে স্ক্রিন রেকর্ডিং অন করেছি, তোমরা কিন্তু পুরো প্র্যাকটিক্যাল বুঝে নাও। কিন্তু দেখো এখন ওয়াইটি স্টুডিওর ভেতরে আছি, দেখো এইখানে নিচে লেখা আছে কন্টেন্ট, এই কন্টেন্টে আসবে, টাচ করবে। কন্টেন্টে ঢোকার পর আমি দেখো যে কোনো একটা কম ভিউসের ভিডিও নিয়ে নেবো, ঠিক আছে। যেমন এরকম এগুলো সব রিসেন্ট ভিডিও ছেড়েছি আমি, এগুলো দেখো 15 ঘন্টা আগে, কালকে, দুদিন আগে, 7 দিন আগে। এগুলো কিন্তু কি বলতো, যখন তুমি ভিডিও আপলোড করবে তখন এর মধ্যে যে দেখবে ডাউন হয়ে যায়, তোমাদের ভিডিও ভিউসই আসে না, সেগুলো কেন আসে, এই জিনিসটা হয় কেন? আমি ধরো যে কোনো একটা পুরোনো ভিডিও এনে নিচ্ছি, দেখো সব থেকে একটু যেটা কম ভিডিওর ভিউজ আসে, যেমন ধরো আমি যে কোনো একটা ভিডিও বলতে একদম কম ভিউজ, একটু নিচের দিকে যাচ্ছি, আমি নিচের দিকে যাচ্ছি একদম যেটা কম ভিউজ, হ্যাঁ এই দেখো দু মাস আগে কিন্তু আমি ছেড়েছি, এটা দেখো 7টা ভিউজ এসছে। দেখো একটা জিনিস ভালো করে লক্ষ্য করবে, ভিডিওর ভিউজ কিন্তু দেখো 7টা ডাউন, ইমপ্রেশন চেক থ্রু দেখো 0.8, আর যেটা দেখো এর দেখো অ্যাভারেজ ভিউ ডিউরেশন কিন্তু আমার এখানে দেখো 1.5 মিনিটের উপরে কিন্তু, ঠিক আছে। এর মধ্যে কি বোঝাতে চাইছে, এর কিন্তু দেখো ভিউজ আসছে না কেন, কারণ ইমপ্রেশন পাঠাচ্ছে না। ইমপ্রেশনটা হচ্ছে দেখো তোমাদের ইমপ্রেশনটা যদি কিছু পাঠাচ্ছে না, তোমরা কি করে বুঝবে যে ইমপ্রেশনটা পাঠাচ্ছে না? তার মধ্যে তোমাদের বুঝতে হবে এর মধ্যে কি কম আছে। আমার যেমন মনে হচ্ছে এর থাম্বনেলটা একটুখানি অ্যাট্রাকটিভ নয়, এর থাম্বনেলটা ভালো নয়, ভালো লাগছে না, সেই জন্য কিন্তু এখানে ইমপ্রেশনটা কিন্তু ডাউন করেছে। কিন্তু দেখো ইমপ্রেশনটা কিন্তু দেখো তোমাদের কিন্তু এই জায়গাটা পুরো একদম আমার যেমন ভিউসের জায়গা দেখো পুরো কালো ডার্ক হয়ে ডাউন হয়ে গেছে, তোমাদের কিন্তু এই তিনটেই কিন্তু ডাউন হয়ে গেছে। আমি 2 মাস দেখো এতদিন পর 2 মাস আগে একটা ভিডিও নিয়েছি, আমার চ্যানেলটা তোমরা জানো এই 2-3 মাসেরই মধ্যে চ্যানেল, তাও আমি পুরোনো ভিডিওটা নিয়ে নিয়েছি। পুরোনো ভিডিওর মধ্যে এই ভিডিওটা কিন্তু র্যাঙ্ক করছে দেখো 10-এর মধ্যে 9 নম্বর, কারণ হচ্ছে ইমপ্রেশন পাঠাইনি, কারণ ইমপ্রেশনটা পাঠাইনি হচ্ছে এর থাম্বনেলটা কিন্তু অতটা অ্যাট্রাকটিভ নয়, ভালো নয়, ঠিক আছে। তার মধ্যে দেখো এর যে তোমার টাইটেলটা আমি দিয়েছি, ভালো করে লক্ষ্য করো, আমি কিন্তু পুরো বাংলায় দিয়েছি যে খুশির খবর, ফেসবুক অ্যাকাউন্ট থাকলে ইনকাম করতে পারবে সবাই, ঠিক আছে। এটা পুরো আমি বাংলায় দিয়েছি। এর কিন্তু দেখতে হবে আমার কিন্তু দেখো এখানে আমার কিন্তু অ্যাভারেজ ভিউ ডিউরেশন কিন্তু দেখো খুব ভালো আছে, 1.5 মিনিটের ওপরে। খালি এখানে ইমপ্রেশন চেক থ্রুটা হচ্ছে ডাউন করে দিয়েছে, তাও দেখো সবুজ হারা, সবুজ এটা রাইট চিহ্ন হয়ে গেছে, তোমাদের কিন্তু ডাউন হয়ে গেছে তিনটেই। তোমাদের এটা ঠিক করতে গেলে তোমাদের আমি যেমন ঠিক করবো এটা তোমাদেরকে আমি তোমার বুঝিয়ে দিচ্ছি। আমি যেমন এখানে আমি এর থাম্বনেলটা চেঞ্জ করব, ঠিক আছে। এই যে টাইটেলটা আছে, আমি যেমন টাইটেলে ঢুকলাম, ওপরে যেমন পেন্সিল আইকনটা টাচ করে এদের আমি ভেতরে ঢুকবো ভিডিওটার। আমি যেমন ডেসক্রিপশনে যাবো, ডেসক্রিপশনে যাওয়ার পর দেখো আমার কিন্তু সবই কিন্তু মোটামুটি বলতে খুব ভালো কিন্তু আমার ডেসক্রিপশন দেওয়া আছে, দেখতেই পাচ্ছ তোমরা। তার মধ্যেও তাহলে আমার ভিউ কম আসছে কেন? টাইটেল দেখো, আমি যদি ট্যাগের দিকে যাই, দেখো ট্যাগও কিন্তু আমার দেওয়া আছে, তাহলে এই ভিডিওটা থেকে ভিউ আসছে না কেন? ভিউ আসছে না কারণ একটাই, তোমাদেরকে আমি পুরো স্পষ্ট বুঝিয়ে দিচ্ছি। আমি এর ইমপ্রেশন চেক করে ভেতরে ঢুকবো অ্যানালাইসিসে যাওয়ার পর দেখো এর যে ভিডিও আছে, এর ভিডিওটা পুরো একদম আমার কিন্তু এই দেখো কালো দাগ দেয়, যেমন ড্রাগ যে জিনিসটা তার নিচে দিয়ে যাচ্ছে, মানে ভিউ আসবেই না, এতদিন হয়ে গেছে মানে ভিউ আসবে না। একে আমাকে মানে সোজা বাংলা কথা বলতে গেলে একে আমাকে এডিট করতে হবে, যে আরো ভালো করে এডিট করতে হবে। যেমন দেখো, যেমন ভিউ আসেনি বলে ওয়াচ টাইম আসেনি 0.2, এর কোনো মূল্যই নেই, একটা সাবস্ক্রাইব এসছে, ঠিক আছে, 7টা ভিউ। ইমপ্রেশন দেখো, আমার ইমপ্রেশন পাঠিয়েছে দেখো 785 ইমপ্রেশন পাঠিয়েছে কিন্তু লোকের ফোনে, তার মধ্যে দেখেছে কজন? 7 জন, ঠিক আছে। ইমপ্রেশন তোমাদের দেখো, ইমপ্রেশনটা না পাঠালে তোমাদের কিন্তু ভিডিও ভিউ আসবে না। দেখো এবার দেখো এখানে দেখো তোমাদের যেটা বলেছিলাম যে দেখো ইমপ্রেশন চেক থ্রু, আমার কিন্তু ইমপ্রেশন চেক করে 0.8, মানে হচ্ছে আমাদের ইমপ্রেশনটাই পাঠায়নি। আমার কারণ হচ্ছে আমাদের আমি যে ভিডিওটায় যে আমি থাম্বনেল বানিয়েছি, ওই থাম্বনেলটা ওটা ভালো নয়, ভালো হয়নি বলে সেই জন্যে ইমপ্রেশনটা ডাউন করে দিয়েছে। আর ইমপ্রেশন ডাউন করে দিলে তোমাদের ভিউ আসবেও না। যে ভিডিওটা আমি কালকে বানিয়েছি, তোমাদের মেন টার্গেট নিতে হবে ইমপ্রেশন লোকের ফোনে কি করে পাঠাবে, যত ইমপ্রেশন পাঠাবে তত কিন্তু তোমাদের ভিউ আসবে। দেখো এই যেমন তোমাদের পুরো একদম স্পষ্ট বোঝাবার জন্য, যেমন কালকে আমি ভিডিওটা আপলোড করেছি, ইমপ্রেশন কি করে বানাবে, কি করে বাড়াবে বা কি করে বানাবে, লোকের ফোনে পাঠাবে। আজকে আমি আজকে তোমাদের এই জিনিসটাই পুরো একদম প্র্যাকটিক্যাল বোঝাচ্ছি। তোমরা যদি ইমপ্রেশন না পাঠাও তাহলে কিন্তু তোমাদের ভিউ আসবে না। দেখো আমার কিন্তু এই দেখো তোমাদের এখানে আমি দেখাচ্ছি স্পষ্ট সব, দেখো এখানে দেখো এটা কিন্তু দেখো 1.5 মিনিটে দেখো 1.5 মিনিট কিন্তু অ্যাভারেজ ভিউ ডিউরেশন, মানে দেখো এটা তীর কিন্তু উঠে আছে, এটা কিন্তু সবই এটা উঠে আছে তীর ফির সব দেখো। কিন্তু আমার এখানে দেখো ওয়াচ টাইমটা কিন্তু এখন দেখো একটা রাইট চিহ্ন করে দিয়েছে। আর এখানে তোমার ইউনিক ভিউয়ার্স মানে হচ্ছে দেখো 7 জনই পরে ইউনিক ভিউয়ার্সই আছে, মানে ভিডিওটা আর ভিউজ একদম ডাউন করে দিয়েছে। তোমাদেরকে পুরো বুঝতে হবে যে জিনিসটা এই যে আমার যে 7টা ভিউ এলো এটা কোথা থেকে এলো, এটা কোথা থেকে এলো। দেখো এখানে ভালো করে স্পষ্ট করে দেখবে how how viewers find this video, ঠিক আছে, এটা আমি ভেতরে টাচ করব, এই 7টা ভিউ আমার এলো কোত্থেকে, ঠিক আছে, তোমাদের এটা বুঝতে হবে। দেখো আমার চ্যানেল পেজ থেকে এসছে 82.9% এসছে, সুগারের ভিডিও থেকে এসছে 28.6% এসছে, ব্রাউজার ফিচার্স থেকে যেই ভিডিওটা মানে যেই এই ভিডিওটা আমার ব্রাউজার ফিচার্স থেকে ভিউ আসার কথা, সেইটা আমার ব্রাউজার ফিচারটা পুরো একদম ডাউন করে দিয়ে 3 নম্বর র্যাঙ্ক করে দিয়েছে, সেটা 14.3 আসছে। আর ইউটিউব সার্চ থেকে আমার আসছে এই ভিডিওটা থেকে 14.3%। যেইটা এই যেটা দরকার আমার, এই হচ্ছে ব্রাউজার ফিচার্স থেকে আমার ভিউ আসার কথা, যদি ভিউ আসতো তাহলে কিন্তু আমার ভিডিওটা ভাইরাল হতো। যেহেতু আসেনি ব্রাউজার ফিচার থেকে, ব্রাউজার ফিচার মানে হচ্ছে তোমাদের ইউটিউব হোম থেকে দরকার ছিল, ইউটিউব হোম থেকে আসা, সেখান থেকে আসছে আমার বেশি ভিউ চ্যানেল পেজ থেকে, ঠিক আছে। এইটা আমার কিন্তু সেই জন্য ডাউন করে দিয়েছে। আমি এটা এডিট করে নেবো, এটি কিছু করতে হবে না, এটা খালি থাম্বনেল চেঞ্জ করবো, আর এখানে আমার টাইটেলটা একটুখানি খালি একটু মেরামত করতে হবে, তাহলে কিন্তু আমার ভিডিওটা আবার যেই আমি এডিট করে আমি ইউটিউবে আবার যখন সেভ করবো ভিডিওটা, তখন আবার ইউটিউব কিন্তু আস্তে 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 লোকের ফোনে ইমপ্রেশন কিন্তু পাঠাবে, ঠিক আছে। যেমন দেখো তোমাদের আমি এখান থেকে বেরিয়ে যাচ্ছি, তারপর দেখো এটা তোমার সবথেকে লো ভিডিও, মানে সবথেকে লো ভিউয়ার্স, মানে সবথেকে আমি ভিডিওটা আমি ভিডিও ভিউই পাইনি বলতে গেলে। যেমন ধরো আমি এই ভিডিওটা কালকে আমি আপলোড করেছি, দেখো দুদিন আগে আপলোড করেছি, এই ভিডিওটা কিন্তু 550-র উপরে কিন্তু আমার ভিউ এসছে। যেমন দেখো এই ভিডিওটার আমার র্যাঙ্ক হচ্ছে 10-এর মধ্যে, কিন্তু 10-এর মধ্যে দেখো র্যাঙ্ক করছে 1 নম্বর র্যাঙ্ক করছে 10-এর মধ্যে। এর যদি দেখো তোমরা এখানে কিন্তু সব কিন্তু ওকে আছে। ভিউ যদি বলো, ভিউজ দেখো এখানে 585টা ভিউ, ইমপ্রেশন চেক থ্রু মানে দেখো যে বললাম যে থাম্বনেল, এই থাম্বনেলের ওপর সব থেকে মেন কিন্তু কাজ হয়। তোমাদের ভিউ কোত্থেকে আসবে, ইমপ্রেশনটা কোত্থেকে আসবে, থাম্বনেল থেকে আসবে। এই থাম্বনেলটা কিন্তু আমার দেখো খুব সুন্দর একটা থাম্বনেল বানিয়েছি, সেই জন্য কিন্তু ভিউ আসছে। থাম্বনেল দেখো আমার এসছে 5.8% কিন্তু এসছে। এর কিন্তু অ্যাভারেজ ভিউ রোটেশন দেখো 2 মিনিট 15 সেকেন্ড। তার মধ্যে দেখো এখানে কিন্তু আমার এখনো কমেন্ট ঢুকতেই থাকছে, এখনো ভিউ আসতেই থাকছে, ঠিক আছে। আমি এখন ভিউগুলোকে এখনো কমেন্টগুলো আমি এখনো রিপ্লাই করিনি, যেহেতু আমি ভিডিও বানাচ্ছি বলে, আমি এখন রেকর্ডিং করছি বলে ভিডিও বানা এ করিনি। যেমন দেখো আমি দেখো এখানে বলেই দিচ্ছি, জাস্ট আমার দেখো আমি তোমাদের এখানে প্রমাণ দেখিয়ে দিচ্ছি, লাইভ প্রুফ 33 মিনিট আগে, ঠিক আছে, 33 মিনিট আগে আমার দেখো এই দিদিভাইটা আমায় কমেন্ট করেছে, দেখবেন প্লিজ প্লিজ, মানে চ্যানেলটাকে দেখতে বলছে। তো আমি সবাইরই চ্যানেল দেখি, যে আমাকে কমেন্ট করে আমার সবাইয়ের কিন্তু আমি কিন্তু চ্যানেলে ঢুকে কিন্তু চেক করে আসি তাদের কেমন চ্যানেল, কি অনুযায়ী কাজ করছে, ঠিক আছে। এগুলো তোমাদের ভাবতে হবে না, এগুলো আমার কাজ, আমি কিন্তু করে যাই। তারপর তোমাদের যেটা মেন বুঝতে হবে, এবার যেটা আমি যাব সেটা হচ্ছে এটা হচ্ছে ইউটিউবেরই একটা অ্যাপ্লিকেশান, সেইটা হচ্ছে টিউববাডি। এই যে টিউববাডি, টিউববাডিতে ঢুকবে, এখানে দেখো মেনু আছে ডান দিকে, মেনুতে আসবে, আসার পর এখানে দেখো ট্যাগ অপশান আছে, তোমরা কিন্তু এখানে সার্চ করবে। তোমরা ধরো যদি ভিডিও বানাও বা ভিডিও বানিয়েছো, বা আমি যে ভিডিওটা তোমাদের দেখালাম ওই ভিডিওটা কি ছিল যে ফেসবুক থেকে তোমাদের দেখিয়ে দিচ্ছি আমি এখানে যেমন ধরো আমি এখানে লিখে দিলাম ফেসবুক থাকলে ইনকাম করতে পারবে কি করে, আমি এটা সার্চ করব, সার্চ করে দেখব এর কিওয়ার্ডসটা কেমন চলছে। দেখো দেখো এটা একদম চলছে না, দেখো লো, দেখো সব কিন্তু লো, ঠিক আছে। এর যে কিওয়ার্ডসটা আগে হাই হওয়ার কথা সেই জন্য কিন্তু ভিউ আসেনি। তাহলে আমাকে কি করতে হবে, এইগুলো কিওয়ার্ডসগুলো কিন্তু আমাকে চেঞ্জ করতে হবে। এখানে কিন্তু কিওয়ার্ডসগুলো পুরো লো দেখাচ্ছে, দেখতেই পাচ্ছ এখানে, এখানে যেমন দেখতেই পাচ্ছ দেখো সব কিওয়ার্ডসগুলো কিন্তু আমার এখানে লো দেখাচ্ছে। এই তার মানে কি আমাকে কিওয়ার্ডসগুলো চেঞ্জ করতে হবে, তবেই কিন্তু আমরা ভিডিও ভিউ আসবে। তার মানে কি করতে হবে, এখানে আমার কিওয়ার্ডস চেঞ্জ করতে হবে, আমার থাম্বনেল চেঞ্জ করতে হবে, আর আমাকে টাইটেলটা চেঞ্জ করতে হবে। ডেসক্রিপশন ঠিক আছে, ট্যাগটা ঠিক আছে, তার মধ্যে একটু কিওয়ার্ডসটার মধ্যে একটুখানি এডিট করতে হবে, নাহলে কিন্তু এই ভিডিওটা 7টাই ভিউ আটকে যাবে, ভিডিওটা ভিউ আসবে না। বুঝতে পারলে? তোমাদের যে ধরো ভিডিও ধরো ভিউ আসছে না, ধরো তোমরা ভিডিও ভিউ মানে ধরো ভিডিও আপলোড করেছো, ঠিক আছে, তোমাদের সবসময় অ্যাক্টিভ থাকতে হবে। ভিডিও আপলোড করার পর দেখতে হবে 3 ঘন্টা 2 ঘন্টা ছাড়া ছাড়া দেখতে হবে তোমাদের কি ভিডিও মানে পরিস্থিতি ভিডিওটার। যদি কম হয় তাহলে তোমাদের কিন্তু এখানে এসে দেখো ট্যাগ, এখানে ট্যাগে এসে তোমাদের যে ভিডিওটা ভিউ কম আসছে বা ভিডিও বানাবে, তোমাদের কিন্তু এখানে কিওয়ার্ডসগুলো ট্যাগ কিওয়ার্ডসগুলো যেগুলো চলছে, ধরো তোমাদের আমি যদি দেখাই, ঠিক আছে, যে কিওয়ার্ডসগুলো চলছে, আমি ধরো দেখাচ্ছি ইউটিউবে ভিউজ কি করে বাড়াবো। আমি যদি সার্চ করি এই কিওয়ার্ডসে, এই কিওয়ার্ডসে আমি দেখবো কি কি আছে। দেখো এই কিওয়ার্ডসে তাও কিন্তু দেখো লো চলছে, 31% চলছে, হ্যাঁ দেখো 47% চলছে, গুড দেখো 54% চলছে, এটাও কিন্তু বেশি চলছে না। তোমাদের কিন্তু এখানে কিওয়ার্ডসগুলো চেঞ্জ মানে তোমাদের যে ভিডিও ধরো বানাবে বা ভিডিও বানানো আছে, তোমাদের কিন্তু কিওয়ার্ডসগুলো কিন্তু হাই চাই, মিনিমাম চাই তোমাদের 62, 60, 60 আপের চাই। আমি যেমন এখানে তোমাদের আরো দু একটা সার্চ করে দেখাচ্ছি যারা 60 আপে আছে, এসইও করবো কি করে আমি যদি সার্চ করি, দেখো এইটাও কিন্তু দেখো ভালো করে, এর কিন্তু দেখো অ্যাভারেজ 61, হ্যাঁ এইটাও কিন্তু লো আছে, এর মধ্যেও কাজ করলে কিন্তু হবে না। তোমাদের কিন্তু যে ট্যাগ দেবে এই ট্যাগগুলো কিন্তু তোমাদের কিন্তু একদম পারফেক্ট দিতে হবে। ট্যাগে এমনই জিনিস, ট্যাগ কিন্তু তোমাদের ভিডিও কিন্তু ভাইরাল করার খুব হেল্প করে, ঠিক আছে। তোমার যেমন দেখালাম এরম ভাই কিন্তু ভিডিও তোমরা করবে। তারপর দেখো আমার যে ভিডিও, আমার যে এই যে তোমার কেন বলি যে এই অ্যাপ্লিকেশনটা লাগবে, দেখো আমি কিন্তু কালকে ভিডিওটা আমি আপলোড করেছি 15 ঘন্টা আগে, দেখতেই পাচ্ছ 15 ঘন্টা আগে আমার 23টা কিন্তু ভিউ এসেছে, সবুজ দুটো টিক, মানে এখনো এর ভিউ আসতেই থাকবে। তারপর দেখো এখানে দেখো দুদিন পরে আমি দেখো তোমার দেখিয়ে দিচ্ছি, দুদিন পরে দেখো এখানে আপলোড করেছি। তারপর দেখো এখানে 522টা কিন্তু এসছে, এটা কিন্তু সবুজ টিকটা কিন্তু একদম দারুণ এসছে, মানে ভিউ কিন্তু এখনো আসতেই থাকবে। তারপর দেখো আর দুটো স্টল করে তোমার দেখাচ্ছি, দেখতে পাচ্ছি এখানে দেখো সবুজ ত্রিকোণ কিন্তু আমার একদম পারফেক্ট কিন্তু উঠেই আছে। তার মধ্যে দেখো এই ভিডিওটা কিন্তু সবুজ তীরটা একটুখানি ঠিক আছে, কিন্তু এর মানে হলদে ভাবটা চলে এসছে, কারণ এর ভিডিওটা একটু ডাউন হয়ে গেছে, কিন্তু ভিউ দেখতেই পাচ্ছ এখানে 650টার উপরে কিন্তু ভিউ চলে এসছে আমার। তাহলে যেটা বোঝালাম এটা ভাই তোমাদের করতে হবে পুরো প্র্যাকটিক্যাল ব্যাপারটা। বন্ধুরা আমাকে সত্যি কথা বলতে হবে না, তোমরা তোমাদের নিজের একটা জিনিস ভাবো তো, তোমরা যখন ভিডিও আপলোড করো ইউটিউবেতে, ভিডিও আপলোড করার পর কি ছেড়ে দাও? তোমরা কি ওই আশায় বসে থাকো যে ভিডিও কখন ভিউ আসবে, কখন সাবস্ক্রাইব আসবে, ভিউ আসছে না কেন? তোমরা কি এই জিনিসটা ভাবো? তোমরা কি করো, ভিডিও আপলোড করে দেওয়ার পর কিন্তু আর কোনো দিকে দেখো না, এবার চুপচাপ বসে বসে দেখো যে ইউটিউবে আমার ভিউ কখন আসবে। কিন্তু এরম করলে তো ভিডিও ভিউ আসবে না। তোমাদের কি করতে হবে, তোমাদের ওয়াইটি স্টুডিওর ভেতরে গিয়ে কিন্তু দেখতে হবে যে ভিডিওটায় ভিউ এলো না কেন, কেন 5-10টা ভিউ এলো, ওই ভিউটা কোথা থেকে এলো, এগুলো তোমাদের সব দেখতে হবে। কারণ কেন বলে দিচ্ছি, তোমাদের ওয়াইটি স্টুডিও এ দেখো আমি তোমাদের কি বলে দিচ্ছি, একটা তোমাদের অ্যাপ্লিকেশন আছে টিউব বাডি, ওই টিউব বাডির ভেতরে তোমাদের আমি পুরো প্র্যাকটিক্যাল বোঝাবো। তোমাদের যে তোমার ধরো ভিডিও বানাচ্ছ, কোন রিলেটেড ভিডিও বানাচ্ছ, তোমরা ট্যাগ কি করে দেবে, সেই জিনিসটা আমি ভেতরে কিন্তু বোঝাবো। একটা কিন্তু ইউটিউবেরই অ্যাপ্লিকেশন আছে, এটা কিন্তু licence proof application YouTube TubeBuddy. এইটা জিনিসটা কিন্তু তোমাদের কিন্তু ফোনেতে রাখো, তোমাদের পুরো প্র্যাকটিক্যাল কিন্তু বুঝিয়ে দেবো, তোমরা বুঝে নাও। আশা করি বন্ধুরা তোমাদের ডাউট ফিলটা ক্লিয়ার হয়ে গেছে, আর তোমাদের প্রবলেম নেই। যে তোমাদের বললাম যে ভিডিও আপলোড করার পর তোমাদের কিন্তু সবসময় অ্যাক্টিভ থাকতে হবে, তোমার দেখতে হবে যে কি ওয়াইটি স্টুডিওর মধ্যে ভেতরে গিয়ে দেখতে হবে যে তোমাদের ভিউটা কি জন্য এলো না, কার জন্য, কোথা থেকে কিন্তু ভিউটা এলো, এই পুরো প্র্যাকটিক্যাল তোমাদের জিনিসটা বুঝিয়ে দিয়েছি। তো চলো আমি নেক্সট ভিডিও তোমার সাথে দেখা করছি। এই ভিডিওর জন্য টাটা, বাই।